হ্যালো আমার ভাই বোনেরা, গত সেমিস্টারের মতো এবারও তোমাদের জন্য নতুন সেমিস্টারের অর্থাৎ সিক্স সেমিস্টারের suggestion ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই suggestion ভিডিওটি যারা ইউজি সিক্স সেমিস্টারে দু হাজার পঁচিশ সেশনে এক্সাম দেবে, যাদের political science অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি D S E two A paper code হিসেবে রয়েছে, তাহলে চলো আজকের ভিডিওটি আমরা শুরু করি। তার আগে আমি রতন তোমাদেরকে সকলকে জানাবো আমাদের R Guru Darsan YouTube চ্যানেলে স্বাগতম। তো ফাইনালি এখন আমরা মূল ভিডিওতে পৌঁছে গেছি। তো যে সমস্ত ভাই বোনেরা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অধীনে যে সমস্ত কলেজগুলি রয়েছে, তোমরা সে সমস্ত কলেজগুলিতে ফিফথ সেমিস্টার পাস করে বা ফিফথ সেমিস্টার রেজাল্ট পাস করে এখন তোমরা সিক্স সেমিস্টারে ভর্তি হয়েছো বা তোমরা সিক্স সেমিস্টারের পরীক্ষা দেবে দু হাজার পঁচিশ সেশনে, তাহলে আজকের এই ভিডিওটি তোমরা দেখতে থাকো। তো আজকের এই ভিডিওটির যেটা সাবজেক্ট নিয়ে আলোচনা হবে সেটা হচ্ছে political science বা রাষ্ট্রবিজ্ঞান। এই রাষ্ট্রবিজ্ঞান থাকলেই হবে না, যাদের এই paper code D S C two A রয়েছে। এই D S C two A political সায়েন্সের যে পেপার নেমটি রয়েছে সেটা হচ্ছে development process and social movement in contemporary India. এই পেপার কোডটি যাদের রয়েছে বা এই পেপার নেমটি যাদের রয়েছে, তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করো। তাহলে চলো আমরা সেই প্রশ্নগুলোর দিকে এগিয়ে যাই। প্রথম যে প্রশ্নটি তোমাদের জন্য রয়েছে বিভাগ ক থেকে, সেটা হচ্ছে সংগঠিত ও অসংগঠিত শ্রমের উপর বেসরকারিকরণের প্রভাব মূল্যায়ন করো। এটা হচ্ছে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট রয়েছে। এবং তোমাদের আরেকটি জিনিস মাথায় রাখতে হবে, বা তোমরা হয়তো কম বেশি সবাই জানো যে তোমাদের political science যে বা রাষ্ট্রবিজ্ঞান বিষয়টি যে এক্সাম হবে, বিভাগ ক আর বিভাগ খ দুটি মানে বিভাগ থাকে। ক বিভাগ থেকে তোমাদের বারো মার্কের প্রশ্ন হয়, যার মধ্যে দুটি প্রশ্ন লিখতে হবে। এখানে তোমাদের চার থেকে পাঁচটি প্রশ্ন থাকে, সচরাচর চারটি প্রশ্ন থাকে, যার মধ্যে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হয়। এবং বিভাগ খ থেকেও তোমাদের চারটি প্রশ্ন থাকে সচরাচর, এবং তার মধ্যে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হয়। সেখানে এক একটি প্রশ্নের মান থাকে দুই। এটা হয়তো তোমরা কম বেশি করে সবাই জানো।
তো যাই হোক, এবার বিভাগ ক থেকে তোমরা যে প্রশ্নগুলোর স্টার মার্ক বেশি দেখতে পাবে পিছনে, প্রশ্নটার পিছনে, সেই প্রশ্নগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ, মানে ভেরি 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 ইম্পর্টেন্ট। আর যে প্রশ্নগুলো দুটি স্টার মার্ক রয়েছে সেটা ধরো তোমাদের এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্টের মতো কমন রয়েছে, এবং যেগুলো প্রশ্নের পিছনে তোমরা একটা স্টার মার্ক দেখতে পাবে সেগুলো ফিফটি পার্সেন্টের উপর কমন রয়েছে। তো যাই হোক, আমি যে প্রশ্নগুলো দিই সচরাচর সেই প্রশ্নগুলোই আসে প্রত্যেকবারে, এবং অনেকেই দু থেকে তিনটে কমন পেয়ে যায়, যার মধ্যে তোমাদের দুটি প্রশ্ন লিখতে হয়। তো আমি বেশি কথা বলবো না। এখন আমরা দ্বিতীয় নম্বর যে প্রশ্ন রয়েছে, ভারতের গৃহীত উদারীকরণ নীতি এবং অসংগঠিত ক্ষেত্রে এর প্রভাব আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন রয়েছে, উনিশশো নব্বইয়ের দশক থেকে কৃষি সংগঠন এবং কৃষকদের উপর যে প্রভাব পড়ে তা নিয়ে আলোচনা করো। চার নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের কৃষক আন্দোলনগুলির প্রকৃতি এবং বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে, সমসাময়িক ভারতের দলিত আন্দোলনের প্রধান সমস্যাগুলি আলোচনা করো। এবং ছয় নম্বর প্রশ্ন রয়েছে, ভারতে নারী আন্দোলনের প্রকৃতি আলোচনা করো। সাত নম্বর প্রশ্ন রয়েছে, কৃষি উন্নয়ন কৌশল এবং সামাজিক কাঠামো উপর এর প্রভাবগুলি আলোচনা করো। আট নম্বর প্রশ্ন রয়েছে, ভারতের উন্নয়ন কৌশল গঠনের পরিকল্পনা কমিশনের ভূমিকা সমালোচনাভাবে পরীক্ষা করো। এবং নয় নম্বর প্রশ্ন রয়েছে, সবুজ বিপ্লব বলতে তুমি কি বোঝো, ভারতের গ্রামীণ অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। এবং সর্বশেষ প্রশ্ন রয়েছে, ভারতের তুমি সংস্কার প্রক্রিয়া মৌলিক উদ্দেশ্য এবং উপাদানগুলি আলোচনা করো। তো এই ছিল তোমাদের দশটি প্রশ্ন বিভাগ ক থেকে। এই দশটি প্রশ্নের মধ্যে তোমরা চার থেকে তিনটি প্রশ্ন তোমরা অনায়াসে কমন পাবেই পাবে। আর আমি যেটা বললাম তোমাদের, যে প্রশ্নটির বা যে প্রশ্নগুলির পিছনে তিনটি স্টার মার্ক দেওয়া রয়েছে সেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে, তোমরা সেই প্রশ্নগুলো বাদ দিবেই না। এবং যে প্রশ্নগুলো পিছনে একটি স্টার মার্ক রয়েছে সেগুলো বা সেই প্রশ্নটি তোমরা বাদ দিলেও দিতে পারো। তো যাই হোক, এখন আমরা দেখব বিভাগ খ থেকে যে প্রশ্নগুলো রয়েছে টিকা বা চার মার্কের, সেই প্রশ্নগুলো দেখি। তো এই প্রশ্নগুলো দেখার আগে আমি যেটা বলে থাকি, তোমরা যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না। আর চ্যানেলটি যদি কাজের হয়ে থাকে তবেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যদি তোমাদের কাজে বা হেল্প না করে থাকে এই R Guru Darsan YouTube চ্যানেলটি, তাহলে তোমাদের সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। তো যাই হোক, চলো আমরা দেখে নিই বিভাগ খ থেকে যে প্রথম প্রশ্ন রয়েছে সেটা হচ্ছে ভারতের পরিকল্পনা কমিশনের উদ্দেশ্যগুলি, এবং রয়েছে দু নম্বর উদারীকরণের ধারণা, তিন নম্বর রয়েছে ভারতের নারী আন্দোলন, চার নম্বর রয়েছে মাওবাদীর চ্যালেঞ্জ, পাঁচ নম্বর রয়েছে সবুজ বিপ্লব, ছয় নম্বর রয়েছে দলিত আন্দোলন, সাত নম্বর রয়েছে ভারতের ভূমি সংস্কার এবং আট নম্বর প্রশ্ন রয়েছে আদিবাসী আন্দোলন। এই ছিল এখানে আটটি প্রশ্ন। এই আটটি থেকে তোমরা তিন থেকে চারটি প্রশ্ন অনায়াসেই কমন পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটি এখান থেকে শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে অন্য কোনো এক নতুন ভিডিওতে।